ভালো লাগছে দেখে, স্ক্রিনে দেখে, এবং অনেক এক্সপেকটেশনস আছে। আশা করছি সবাই ভালোভাবে কাজটা করতে পেরেছে, আমিও পেরেছি, চেষ্টা করেছি যতটা ভালোভাবে করা যায়। যেহেতু থিয়েটার করতাম, তো তখন আসলে মানে থিয়েটারটা আমার জন্য এমন ছিল, আমি যখন থিয়েটার করা শুরু করি তখন আমার বয়স 6 কি 7 এমন। তো তখন আসলে ওটা খেলার মতো ছিল আমার জন্য, যেতাম প্রতিদিন, রিহার্সাল করতাম, এমন একটা ব্যাপার ছিল। পরে যখন আস্তে আস্তে সিরিয়াসলি কাজ করা শুরু করি তখন গিয়ে ভাবি যদি সবাই পছন্দ করে তাহলে হয়তো ভাবা যায় এদিকটা নিয়েও। এই নার্ভাসনেস ছিল একটু, কারণ যখন ক্যামেরা রোল যখন হওয়া শুরু করেছে, কিন্তু ক্যামেরার সাথে যেহেতু ছোটবেলা থেকেই অভ্যেস ছিল, উপস্থাপনা করেছি, নাচ করেছি, তো ওই ক্যামেরা ভীতিটা হয়তো ওভাবে ছিল না। কিন্তু ওই নার্ভাসনেসটা ছিল যে কুমকুমকে পর্দায় কিভাবে আনতে পারছি। আর কোথাও না কোথাও আমার ডিরেক্টর স্যার হোক বা আমাদের প্রোডাকশনের বাকি সবাই হোক, আমার কো আর্টিস্টরা হোক, ওরা যথেষ্ট হেল্প করেছে সবকিছু আমাকে বুঝিয়ে করিয়ে নেওয়ার জন্য। তো অভিনেত্রী আমাদের দেশের কারোর কথা যদি বলি, আমাদের জয়া আহসান ম্যামের কাজ আমার বেশ ভালো লাগে এবং মেহজাবিন আপুর কাজ ভালো লাগে। ওদের কাজ দেখি, ওদেরকে অনুসরণ কতটা করতে পারবো ওটা জানি না। আর আমাদের পাশের দেশে যারা আছেন ওনাদেরকেও ফলো করার চেষ্টা করি, যতটা ওদের থেকে শিখে, ওনাদের থেকে শিখে যতটা। শাবনূর আসলে যেহেতু কুমকুমের বয়সটা তো অনেক ছোট, মানে কুমকুম এখন, কুমকুমের কথা যদি বলি, ও এসএসসি পরীক্ষার্থী এমন একটা ব্যাপার ছিল। তো ওই চরিত্রে তো আমরা শাবনূর ম্যামকে ডেফিনেটলি ওভাবে দেখতে পারবো না, সেই জন্য হয়তো ওই কম্পেয়ার আমি কখনো করবো না শাবনূর ম্যামের সাথে, ওনার অভিজ্ঞতা, ওনার কাজ সব নিয়ে। কিন্তু কুমকুমের চরিত্রের সাথে, কুমকুমের বয়সের সাথে হয়তো আমি সামঞ্জস্য ছিল আমার, তাই হয়তো কুমকুম আমার করা। নায়কদের মধ্যে আমি আসলে কাজের ব্যাপারে যদি বলি, চঞ্চল স্যারের কাজ আমার বেশ ভালো লাগে। আর খায়রুল বাশার ভাইয়া, ওনার কাজ ইদানিং অনেক দেখছি, উনিও বেশ ভালোই কাজ করেন। আর আমাদের টিমেই মাহফুজ মুন্না ভাইয়া, ওনার অভিনয়ের আমি অনেক বড় ফ্যান বলা যায়, এবং আমার সব কো অ্যাক্টররাই ফর that matter, ওরা খুবই স্কিল্ড অভিনয়ের ক্ষেত্রে। ভাবে মানে সাকিব স্যারকে তো আমি একজন অ্যাক্টর হিসেবেই চিনি, ওনাকে তো আমি কখনো বাস্তবে ওভাবে দেখেও নি, চিনিও নি, তো ওনাকে নিয়ে আসলে খুব একটা ভাবার হয়তো ব্যাপারটা আমার কখনো হয়নি। কাজ দেখেছে, ওনার কাজ ভালো লাগে। এটা আসলে স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে, আমি ওই চরিত্রটা করতে পারবো কিনা সেটার উপর ডিপেন্ড করে। এমন না যে আমি আসলে, ওরা খুবই সিনিয়র আর্টিস্ট, তো ওনারা যদি মনে করেন যে আমি কাজ করতে পারবো তাহলে এটা আমার জন্য সৌভাগ্য হবে, কিন্তু আমি কাজ করবো কিনা ওটা আমার স্ক্রিপ্ট এবং আমার চরিত্রের সাথে সামঞ্জস্যের উপর ডিপেন্ড করবে।